আছেন? আশা করি ভালো আছেন। আজকেও লাইভে চলে আসছি। বেশি কথা বলতে পারতেছি না। আপনারা যারা যারা আমার লাইভে যুক্ত হয়ে যান অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর যারা নতুন আসতেছেন অবশ্যই অবশ্যই লাইভটা আমার চ্যানেলে যুক্ত পর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কমেন্টে জানালে কি হবে, আমি পাবলিক সাবস্ক্রাইবার হিসেবে অনেকগুলাকে পাওয়া যায় না। যারা যারা সাবস্ক্রাইব করতে আসে, যারা যারা সাবস্ক্রাইব করে তাদেরকে খুঁজে পায় না। যার জন্য আমি বলতেছি যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে খুঁজে পাবো। কিন্তু আপনারা যারা সাবস্ক্রাইব করেন তারা কিন্তু আসলে পাবলিক সাবস্ক্রাইব করেন না, আসলে সাবস্ক্রাইব করার পর অল প্রেস করেন না, যার কারণে আপনাদেরকে কিন্তু আমি পাই না। তো আমার যেটা বিষয় হচ্ছে যে আমি আপনাদের বলি যে আসলে অনেকেই কমেন্ট করে বলতেছে, ভাই আমার জন্য গাছ কেন লাগান নাই, আমি তো অনেক আগেই সাবস্ক্রাইব করছি। আসলে ভাই আপনি দেখেন তো, আপনি আমার পাবলিক সাবস্ক্রাইবার না হচ্ছে প্রাইভেট সাবস্ক্রাইবার? আপনি প্রাইভেট সাবস্ক্রাইবার হলে আমি আপনাকে খুঁজে পাবো কিভাবে? আপনি আসছেন, আমার সাবস্ক্রাইব করছেন, চলে গেছেন। আসলে এভাবে হলে কিন্তু আমি পাবো না, আপনাদেরকে পাবো না। আপনাদের আমি বারবার বলি যে আপনারা যারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোর যে কোনো একটা ভিডিওতে আপনারা অবশ্যই আপনারা একটা কমেন্ট রাখার চেষ্টা করবেন। আর ওই কমেন্ট ধরে আপনাদের সঙ্গে আমি কিন্তু আপনাদের চ্যানেলের যে বা হচ্ছে জিমেলের যে স্ক্রিনশটটা নিয়ে আমি কিন্তু স্ক্রিনশটটা এখানে লাগাই দিব। তো আপনারা যারা যারা আসতেছেন একটু দ্রুত দ্রুত করে লাইভে চলে আসুন, আপনাদের সঙ্গে যুক্ত হই। আপনাদের যারা যারা নতুন নতুন আসতেছেন তাদের সঙ্গে যুক্ত হই, দ্রুত করে আমার লাইভে যুক্ত হয়ে যান। নতুন নতুন যারাই লাইভে আসবে তাদের উদ্দেশ্যে কিন্তু আমি বৃক্ষরোপণ করব। অবশ্যই নামটা দিতে হবে যে আপনারা কোথা থেকে। আরেকটা বিষয় বলি, অনেকে আমাকে বলতেছে ভাই আমি তো আপনাকে অনেক আগেই সাবস্ক্রাইব করছি, আসলে আপনাকে সাবস্ক্রাইব করার পর আমি তো আপনাকে পাচ্ছি না। আসলে ভাই আমি আপনাকে বলি, আপনি আমাকে সাবস্ক্রাইব করছেন ঠিক আছে, কিন্তু সেটা হচ্ছে পাবলিক সাবস্ক্রাইবার না, যার কারণে আমি কিন্তু আপনাকে পাচ্ছি না। আর যে প্রাইভেট সাবস্ক্রাইবার হয়ে থাকতেছেন, আমার সাবস্ক্রাইব করে দিয়ে চলে গেছেন, ওই সাবস্ক্রাইব কিন্তু আমি খুঁজে পাবো না ভাই। আর ওই সাবস্ক্রাইব কিন্তু আমি অলরেডি অনেকেই হয়তো করছে, কিন্তু আমি তাদেরকে খুঁজে পাবো না। তারাই আবার আমার ভিডিওতে কমেন্ট করতেছে, ভাই আমি তো অনেকদিন আগে আপনাকে সাবস্ক্রাইব করছি, আপনার সাবস্ক্রাইব করার কারণে আমি আমার গাছের ভিডিওটা গেল কই, আপনি আমার গাছের ভিডিও দিলেন কই? ভাই আসলে আমি আপনাকে বলি, আমার সাবস্ক্রাইব করতে হলে অবশ্যই অবশ্যই পাবলিক সাবস্ক্রাইবার হতে হবে। আপনার মনে একটা মানে অন্য ধরনের একটা অদ্ভুত একটা চিন্তা ভাবনা কাজ করতেছে যে হ্যাঁ আমি তো ভাইকে অনেক আগেই সাবস্ক্রাইব করছি, কিন্তু ভাই আমাকে আমার নামে বৃক্ষ বা হচ্ছে আমার নামে গাছ কই রোপণ করলো। ভাই আসলে আমি আপনাকে বলি, আমার চোখে যারা যারা পড়তেছে তাদের প্রত্যেকের লিস্ট কিন্তু আমি করতেছি, কিন্তু আপনি আমার যে সাবস্ক্রাইবার, আপনি অবশ্যই অবশ্যই আমার একটা প্রাইভেট সাবস্ক্রাইবার হয়ে থাকতেছেন বারবার। আপনাদেরকে আমি বারবার বলতেছি, আপনারা যখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন তখন অবশ্যই অবশ্যই অল প্রেস করে একটা ভিডিওর মধ্যে একটা কমেন্ট করবেন। একটা কমেন্টের মাধ্যমে আপনাকে আমি খুঁজে পাবো।
আর ওই খুঁজে পাওয়া থেকে আমি আপনার জিমেল অ্যাকাউন্টের স্ক্রিনশট নিয়ে আমি যখন ভিডিওটা করব আপনার নামের উদ্দেশ্য করে, তখন ওই ভিডিওটার উপরে আপনার হচ্ছে স্ক্রিনশট বা হচ্ছে আপনার জিমেলের অ্যাকাউন্টে অবশ্যই এটা দিয়ে দিব। আপনারা যে কেন বুঝেন না আমার কথাগুলো, আবার পরক্ষণে আপনারা আসে আমার ভিডিওতে বলতেছেন, ভাই আমার নামে আমি যে আপনার সাবস্ক্রাইবার, আপনার সাবস্ক্রাইবার হয়ে আমার গাছের ভিডিওটা গেল কই? ভাই আপনি এভাবে বললে তো হবে না ভাই। আমি সর্বক্ষণিক চেষ্টা করতেছি আমার যারা অ্যাকাউন্টে বা আমার যে চ্যানেলে যারা সাবস্ক্রাইব করতেছে তাদের প্রত্যেককে খুঁজে পাওয়ার চেষ্টা করতেছি, যারা যারাই সাবস্ক্রাইব করতেছে। যাই হোক, এই মুহূর্তে আমাদের লিয়াদ ইসলাম যুক্ত হয়ে গেছে। যে কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। লিয়াদ তুমি কেমন আছো একটু আমাকে অবশ্যই জানাবা। লিয়াদ বলছে কি কথা ঠিক ভাইয়া, অবশ্যই অবশ্যই। আচ্ছা লিয়াদ ইসলাম দিছে, স্টিকার দিছে। তারপর লিয়াদ ইসলাম যে ঠিক একদম। আসলে দেখেন আমি একটা চ্যানেলের মধ্যে কে সাবস্ক্রাইব করছে সেটা বোঝার হচ্ছে দুইটা নিয়ম আছে, দুইটা ওয়ে আছে। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো আছি ভাইয়া। আচ্ছা দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে পাবলিক সাবস্ক্রাইবার হতে হবে, নতুবা আপনি যদি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিও দেখে একটা সুন্দর করে কমেন্ট করে আসবেন যে ভাই আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, আমার নাম অমুক, আমি হচ্ছে অমুক জেলা থেকে দেখতেছি, এটুকু বললেই আপনার জন্য যথেষ্ট। তখন আপনাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওর মধ্যে আপনাকে আমি খুঁজে পাবো। আসলে আমি আপনাদের কেন এটা বারবার বলতেছি, বলারও একটা উদ্দেশ্য আছে। দেখবেন আমার ম্যাক্সিমাম কমেন্টগুলো যে ভাই আমি আপনাকে অনেক আগে সাবস্ক্রাইব করছি, আবার কেউ কেউ আবার ফেসবুকে যাচ্ছে, টিকটকে যাচ্ছে, টিকটকে গিয়ে বলছে ভাই আমি আপনাদেরকে অনেক আগে সাবস্ক্রাইব করছি, আমার গাছটা গেল কই? ভাই আপনি অনেক আগে সাবস্ক্রাইব করছেন, আপনি কি রিসেন্টলি, আমি তো আগে থেকে তো গাছ দিই না, আমি রিসেন্টলি যারা যারা আসতেছে তাদের নামে কিন্তু দিচ্ছি। আপনি কি আসে আমার এখানে কমেন্ট করছিলেন? আপনি কমেন্টটা করেন, আপনার কমেন্টটা ধরেই কিন্তু আমি আপনাকে গাছ দিব, ঠিক আছে? যে ভাই আমি আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করছি, আমি অমুক, আমার হচ্ছে বাসা অমুক ওইখানে, এইভাবে যদি বলেন তাহলে আপনার নামেও কিন্তু আমি করবো। আমি অসুস্থ, তারপর আমি আসছি। আর দেখি আমার ও মাই গড, আমার প্রাণপ্রিয় ওস্তাদ চলে আসছে, হচ্ছে আমি আছি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাণপ্রিয় ভাই আমার। আজকে আমি ভাই খুবই ব্যস্ত, আমাদের ওইদিকে একটা সমস্যা হয়েছে, আপনাকে অবশ্যই অবশ্যই আমি এই জিনিসটা জানাবো। উনি লাইভও আসে নাই, ঠিক আছে? আমি আসলাম এই কারণে যে আমাকে তো সাবস্ক্রাইবার কাউন্ট করতে হবে, আমাকে প্রতিনিয়ত বলি প্রতিদিন আমাকে আধ ঘন্টা বা 20 মিনিট করে হলেও আমাকে লাইভটা করতে হবে এবং সাবস্ক্রাইবার কাউন্ট করবো। যারা যারা নতুন নতুন সাবস্ক্রাইবার আসবে তারা হচ্ছে কি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তাদের উদ্দেশ্যে কিন্তু বৃক্ষরোপণ করবে। ও মাই গড, আমার পুরাতন, আমার মাসুদ ভাই বলছে যে একটা পুরাতন চ্যানেল খুলছি, সেখানে হচ্ছে কি 10টা ভিডিও দিয়ে রেখে দিয়েছিলাম। আজকে আবার হঠাৎ করে একটা ভিডিও করে হচ্ছে কি ছাড়লাম, আর সেখানে হচ্ছে কি 1.3K view হলো। এটাই হচ্ছে কি টেকনিক দাদা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 এটা হচ্ছে টেকনিক। আচ্ছা আমাদের মাসুদ রানা ভাই যুক্ত হয়ে গেছে, আপনারা চাইলে সবাই যুক্ত হয়ে যেতে পারেন। উনি হচ্ছে একজন ইউটিউবার, সফল ইউটিউবার। ওনার হচ্ছে অনেক অনেক 2-3টা চ্যানেল আছে, অনেক উনি ইউটিউব চ্যানেল সম্পর্কে অনেক ভালো জানে। আর আপনারা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন বা আমাদের গ্রুপ আছে, গ্রুপে যুক্ত হতে যাচ্ছেন, ওখানে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড টেকনিক উনি দিয়ে থাকে, উনি আমাদের ওস্তাদ। আপনারা চাইলেও যুক্ত হতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, যে আমিও তো সাবস্ক্রাইব করছি ভাইয়া। হ্যাঁ লিয়া, তোমার নামে দেওয়া হয়েছে, তোমার নামে সময় ধরো। বিষয়টা হচ্ছে <coughs> আমি 50টা ভিডিও করলাম, আমি কি 50টা ভিডিও কি একদিনে দিতে পারবো? আমার কথা হচ্ছে যে ভাই একটু ধৈর্য ধরেন। আপনারা যারা যারা বলছেন তাদের নামগুলো কাউন্ট করে আমি কিন্তু ভিডিও তৈরি করছি। আজকে এখন আমি 10টা নাম নতুন যে নিউ নামগুলো নিছি এখান থেকে, এগুলোও আমি অবশ্যই বলবো। আবার হচ্ছে আমি যে 53টা গাছ দিয়েছি ওগুলো কোথায় কোথায় কাদের নামে দেওয়া হয়েছে আপনারা তো ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। এখন কয়টা ভিডিও গেছে, মনে হয় না যাবে 30টা ভিডিও গেছে, কিন্তু আমার ভিডিও করা আছে 53টা। আপনারা একটু মানে আর একটু শান্তশিষ্ট হয়ে ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখেন এবং হচ্ছে আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করেন। আমি আপনাদের আরও বলছি যে আমার এই ইউটিউব চ্যানেল থেকে যা ইনকাম হবে আমি 50% টাকা আপনাদের এই ধরনের সেবামূলক কাজের জন্য আমি ব্যয় করব। আমি এটাও বলছি, আপনারা আমাকে বিলিভ করতে পারেন, আমার চ্যানেলটা থেকে যদি ইনকাম হয় তার 50% টাকা আমি কিন্তু এই সেক্টরে বা হচ্ছে এই সেক্টরে আমি ব্যয় করতে যাচ্ছি বা হচ্ছে এইরকম সেবামূলক কর্মকাণ্ডের মধ্যে দেখা যাচ্ছে যে আমি হঠাৎ করে দেখা গেলো আমি একটা হচ্ছে কি আমার প্রাণপ্রিয় মাসুদুল ওস্তাদ আমার এই বুদ্ধিটা দিয়েছে আর কি। হঠাৎ করে দেখা যাচ্ছে আমি হচ্ছে কি বাড়িতে একটা বিরিয়ানি পাক করলাম, বিরিয়ানি পাক করে হঠাৎ করে আমি রাস্তায় চলে গেলাম। হঠাৎ করে গরিব মানে গরিব মানুষ যারা থাকবে তাদেরকে আমি দেখা যাচ্ছে যে রিজিকের মালিক কি আল্লাহ, ওইভাবে বলে আমি কিন্তু তাদের উদ্দেশ্যে খাবার একটা তুলে দিলাম। সেটা হচ্ছে আমার মাধ্যমে হতে পারে। এরকম একটা বিভিন্ন ধরনের প্ল্যান আমার আছে। যদি আপনারা আমাকে সহযোগিতা করেন, আমার যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বিভিন্নভাবে আমার চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করে বিভিন্নভাবে আপনারা যদি আমাকে সহায়তা করেন, আপনাদের একটা সহায়তা, আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, আপনিও এখানে সওয়াবের ভাগীদার হবেন। আমি কিন্তু এখানে অন্য কিছু করতেছি না যে আপনি এখানে গুনার ভাগীদার হবেন না। আমি যেরকম ভালো ভালো উদ্দেশ্যে কাজটা করতেছি, আমি চাই যে আপনারাও ভালো উদ্দেশ্যে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। লিয়াদ ইসলাম হচ্ছে না, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে লিয়াদ ইসলাম হচ্ছে কি জি ভাইয়া, ওকে ওকে ঠিক আছে, ধন্যবাদ লিয়া, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মাসুদ রানা ভাই বলছে কি আজকে আপনার খালাতো ভাই আমার সঙ্গে কথা বললো। ও মাই গড, হ্যাঁ আমার হচ্ছে একটা ফুফাতো ভাই আছে, খালাতো না ফুফাতো ভাই, ও খুলছে, আমাকে কোনো কিছু বলে নাই যে ভাই আমি চ্যানেল খুলছি, চ্যানেলটা একটু দেখে দেন বা আমি চ্যানেলটা খুলবো কীভাবে। আমি হয়তো বা কাল বা পরশু ওদের বাসায় যাবো, যাই ওকে সুন্দরভাবে জিমেল দিয়ে আমি সুন্দরভাবে চ্যানেল একটা খুলাই দিব, আমার ইচ্ছা আছে খুলাই দিব। আর হচ্ছে ওরা হচ্ছে রান্না বান্নার ভিডিওগুলো হয়তো ভালো করতে পারবে, আমার মেবি আমার যেটা মনে হচ্ছে ওই ভিডিওগুলো ওনাকে ওই ধরনের ভিডিওগুলো সাজেস্ট করবো আর কি, যে একটা ক্যাটাগরি বেছে নেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে ভাই, আমিও বুঝতে পারছি। তারপর হচ্ছে আমাদের সঙ্গে হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাসুদ। আর তারপর হচ্ছে কি লিয়াদ বলছে কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশ্যই ভাই লিয়াদ ভাই একটু ধৈর্য ধরো। আমার বিষয়টা হচ্ছে কি আমি 50টা ভিডিও কিন্তু একবারে দিতে পারছি না। তারপর দেখেন আমি অনেক ভিডিও কিন্তু দিয়ে দিছি, একজাক্টলি হচ্ছে অনেকগুলো দিয়ে দিছি, মানে কোনোদিন দেখা যাচ্ছে 5-7টা 10টা পর্যন্ত ভিডিও দিছি।
আবার হচ্ছে দুই ক্যাটাগরি, একটা হচ্ছে লং ফরম্যাটে ভিডিও নেওয়া হয়েছে, একটা হচ্ছে শর্ট ফরম্যাটে। অনেকে বলতে পারে ভাই একটা ভিডিও দুইবার আসতেছে কেন? ভাই আমি একটা লং ফরম্যাটে ভিডিও করছি, আর একটা হচ্ছে শর্ট ফরম্যাটে ভিডিও করছি, দুইটা ভিডিও আসবে। আপনার একজনকার নামে করে দুইটা ভিডিও আসবে, টেনশন নিয়েন না। আচ্ছা, মাসুদ ভাই হচ্ছে কি, আমির ভাই, আমির খান ভাই কোথায়? ভাই ওনাদের বাসার পাশে একজন মানুষ, বুঝতে পারছে, আমি এটা উচ্চারণ করতে চাচ্ছি না আর কি, ওটা পরে আপনাকে বলবো। ওয়ালাইকুম আসসালাম। আমাদের রবিউল ইসলাম দিনাজপুরি ভাই আছে। হ্যাঁ ভাই, রবিউল ইসলাম ভাই, আপনার নামটা নেওয়া হয়েছে ভাই, আপনার নামটা নেওয়া হয়েছে, অবশ্যই নেওয়া হয়েছে। আপনার 10 জনের মধ্যে আপনি সিরিয়ালে আছেন রবিউল ইসলাম ভাই। আপনার সামনে মানে সামনের শুক্রবার আপনার নামের উদ্দেশ্য করে কোনো একটা এতিমখানায় আমি গাছ রোপণ করব, দোয়া রাখবেন ভাই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি রবিউল ভাই। আপনি কেমন আছেন রবিউল ভাই? অবশ্যই অবশ্যই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবেন। আপনারা সকলে বলবেন, আপনারা সকলে কেমন আছেন একটু জানাবেন। আচ্ছা, আমার হচ্ছে মাসুদ রানা ভাই হচ্ছে কি, আপনার খালাতো ভাই যেসব ভিডিও করে ওই এসব ভিডিও হচ্ছে কি চলবে না এই সময়। হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি, বুঝতে পারছি ওনার যেটা আমি ওকে একটা মানে একটা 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 হচ্ছে ক্যাটাগরি দিয়ে আসবো, ওই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও করবে। বিষয় হচ্ছে ওদের হচ্ছে কি ওখানে ওরা বিভিন্ন ধরনের মানে শাকসবজি চাষ করে এবং বিভিন্ন ধরনের যা লাগে একটু মানে দেখা যাচ্ছে মূলা, পটল সব ধরনের হচ্ছে সবজি চাষ আছে ওদের। ওদের ওই ক্ষেত্রে আমার মনে হয় যে ওদের ওই যে রান্না বান্না কীভাবে আনতেছে বা কীভাবে রান্না বান্না, এই বিষয়টা ভিডিওটা মনে হয় ভালো যাবে। আপনি মানে আমি যেটা বললাম যে ওদের সবজি ক্ষেত অনেকগুলো আছে, বিভিন্ন ধরনের সবজি ক্ষেত আছে, তারপর লিচু বাগান আছে, বিভিন্ন ধরনের বাগান আছে, লিচুর সময় বিভিন্ন মানে বিভিন্ন ধরনের সবজির মানে আবাদ করে ওনারা। আচ্ছা, ওই ক্ষেত্রে আমি মনে হচ্ছে ওই জিনিসটা ওনাদেরকে রেফার করবো যে আপনারা এই জিনিসটা ভিডিওটা করেন, আমি মনে হয় ভালো হবে। আমি এক দুদিন যা দেখাই দিব, এটা আমার করার উচিত মনে হচ্ছে। ওরা যেহেতু এই কাজটা করতে যাচ্ছে, ও যেহেতু আমার মনে হয় যে ওইটা ওকে দেখাই দেওয়া আমার উচিত, আমি দেখাই দিব। মাসুদ রানা ভাই বলছে কি আপনার লাইভ শেষ হলে এই গ্রুপে একটু হচ্ছে কি আজকে আলোচনা করব না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই ভাই, আমার লাইভ শেষ হলে আমি আপনাকে অবশ্যই বলবো, আমি নক দিব না বা আপনিও নক দিন, গ্রুপ লাইভ শেষ হলে নক দিন। আচ্ছা, আমি কি আজকে একটু ফেসবুকে লাইভে যেতে পারি নাকি? দেখি একটু ফেসবুকে যাই, 10 মিনিট 15 মিনিটের জন্য যাবো। আচ্ছা, রবিউল ইসলাম ভাই বলছে কি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা রবিউল ইসলাম ভাই, আপনি দোয়া রাখেন আমার জন্য। আপনার নামের উদ্দেশ্যে আমি কিন্তু অবশ্যই নামটা নিয়ে নিছি, রবিউল ইসলাম ভাই দিনাজপুরি, আপনার নামও নেওয়া হয়ে গেছে। আপনারা শুধু আমার জন্য দোয়া রাখবেন। আর বেশি বেশি করে আপনাদের সঙ্গে আমি একটা জিনিসও বলি যে আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আপনাদের সহযোগিতা ছাড়া আমি কিন্তু সামনে এগোতে পারবো না। আপনারা সহযোগিতা আমার একান্ত কাম্য। আপনারা যারা যারা আমার লাইভ দেখেন, আমার ভিডিও দেখেন, আপনাদের সহযোগিতা ছাড়া আমি সামনে এগোতে পারবো না, এটা কখনোই সম্ভব না। তাই আমি আপনাদের বলবো আমার ভিডিওগুলো যখন আসবে অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, বিভিন্ন টাইমলাইন রাখে দিবেন, এতে করে আমার ভিউ আসবে, বিভিন্ন ধরনের সাবস্ক্রাইবার আসবে। এত করে যত দ্রুত আমার চ্যানেলে সাবস্ক্রাইব হবে, এখান থেকে যা ইনকাম আসবে তার 50% ইনকামটা আমি কিন্তু আপনাকে দিব, ঠিক আছে? আপনাদের এই উদ্দেশ্যে আমি কিন্তু ব্যয় করব।
না না, লাগিয়ে দিস না, মুই পরে যাচ্ছি, উঠেছ। আচ্ছা, তারপর হচ্ছে কি আলহামদুলিল্লাহ ভালো আছি বলছে আমাদের, বলছে রবিউল ইসলাম দিনাজপুরি ভাই বলছে কি ফি আমানিল্লাহ হচ্ছে দোয়া রইল। অবশ্যই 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 ভাই। আচ্ছা, আমার ফেসবুকে হচ্ছে কি আইডি আছে হচ্ছে কি 11,000 ফলোয়ার। হ্যাঁ হ্যাঁ ভাই, কাজ করেন, যে কোনো একটাতে কাজ করেন। আমার কথা হচ্ছে ফেসবুকের আসলে কীরকম, ফেসবুকের আমার কিন্তু আমি মানে আপনি কি মনিটাইজেশন পাইছেন ফেসবুকে? ফেসবুকের বিষয়টা হচ্ছে কি আসলে ইনকাম খুবই কম ওখানে, মানে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আগ্রহটা অনেকটা হারাই যাচ্ছে। সেই তুলনায় দেখেন একটা আমার হচ্ছে আমার একটা ফ্রেন্ড হচ্ছে ওনার হচ্ছে প্রায় হচ্ছে মনে হয় 5,000 কি 6,000 একটা ভিউ আসে ছবিতে, ওইখানে 1 থেকে 2 সেন্ট দিছে, বা ধরলাম মনে হয় 5 সেন্ট মনে আসতে পারে সর্বোচ্চ। আর এখানে আপনি যদি একটা ইউটিউব চ্যানেলের ভিডিওতে আপনার দেখা যাচ্ছে যে 1000 ভিউ আসে, আমার যেটা ধারণা আর কি, 1000 ভিউ আসে, সেখান থেকে আপনি 40 থেকে 45 সেন্ট পাইতে পারেন। আবার 10,000 যদি ভিউ আসে একটা ভিডিও থেকে, আপনি এখান থেকে $3 ইনকাম করতে পারবেন, $3। তা আমি যেটা দেখলাম যে ফেসবুক থেকে এটা অনেক বেশি। আর এখানে হচ্ছে একটা ইউটিউব হচ্ছে একটা হচ্ছে স্ট্যান্ডার্ড লেভেল, আমার মনে হয় স্ট্যান্ডার্ড লেভেল, আমার মনে হয় এই দিক থেকে আমি এইখানে আসা আর কি, স্ট্যান্ডার্ড লেভেল, ওই ফেসবুকের মতো না, স্ট্যান্ডার্ড লেভেল আর কি। আচ্ছা যাই হোক, আপনাকে হচ্ছে কি ফেসবুকে ফলো করছি। ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এখনো পর্যন্ত আমাকে এই মুহূর্ত পর্যন্ত আমার 53টা গাছ রোপণ করা হয়ে গেছে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে। এই মুহূর্তে আমার যারা যারা নতুন নতুন যে সাবস্ক্রাইবার আছেন তাদের নামগুলো আমি কিন্তু ঘোষণা করব। প্রথমত বলি শামীম ইসলাম। এই ঘোষণাটা বা এই তালিকাটা কতদিন পর্যন্ত চলবে? এই তালিকাটা আমার বৃহস্পতিবার রাত 10টার লাইভ পর্যন্ত চলবে। 10টা লাইভ শেষ করে আর কিন্তু আমি তালিকা করব না, আমার তালিকা যেটা থাকবে ওটাই হবে। পরবর্তী সময় আবার হচ্ছে শনিবার থেকে আমি তালিকা শুরু করব, ঠিক আছে? এখন দেখে আমি বলি, শামীম ইসলাম ভাই আমাদের সঙ্গে যুক্ত আছেন, উনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছে, তার উদ্দেশ্যে বৃক্ষরোপণ করব, ঠিক আছে? সাকিব হাসান সানি দেওয়া আছে, তারপর উনিও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছে। তারপর হচ্ছে আমাদের ইয়ামিন আহমেদ ভাতগা থেকে, উনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছে, তার উদ্দেশ্যে বৃক্ষরোপণ করা হবে। কামাল মিয়া, উনিও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছে। রবিউল ইসলাম দিনাজপুরি, উনিও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছে। রবিউল ভাই, আপনি যদি শুনে থাকেন অবশ্যই অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার নামটা অবশ্যই সিলেক্ট করা হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, বিডি ফানি মন্ডল হচ্ছে 00, উনিও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছে। রহমত আলী জিহাদি ঢাকা থেকে, উনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে। RDS Helal হচ্ছে নাইম ভাই, নাইম দিয়ে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছে চাঁদপুর থেকে, চাঁদপুর থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে। আচ্ছা, ইমরান হোসেন, উনিও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছে, তার উদ্দেশ্যে অবশ্যই বৃক্ষরোপণ করা হবে। এবং সে সময় মোস্তাকিম ইসলাম হচ্ছে ভাতগা থেকে, উনিও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছে, তার উদ্দেশ্যেও কিন্তু বৃক্ষরোপণ করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। আর বিশেষ কিছু হচ্ছে যে আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।
আপনাদের উপস্থিতি একান্ত কাম্য, আপনাদের সহযোগিতাও একান্ত কাম্য। আমার ভিডিও বা হচ্ছে ভিডিও গ্রোথ করার জন্য, রিচ করার জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা ছাড়া আমি কিন্তু এইখানে টিকে থাকা আমার পসিবল না। আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, আশেপাশে আত্মীয় স্বজন, রিলেটিভ যারা আছে তাদেরকেও উদ্বুদ্ধ করবেন যে হ্যাঁ, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তোমার উদ্দেশ্যে একটা ভিডিও, আমার একটা গাছ রোপণ করবে। এই বিষয়গুলো একটু অবশ্যই উদ্বুদ্ধ করবেন আপনারা, আপনারা নিজেরাই পারবেন। আপনাদের সহযোগিতা আমি প্রথমেই বলছি, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের সহযোগিতা ছাড়া আমি কখনো সামনে এগিয়ে যেতে পারবো না। তাই অবশ্যই অবশ্যই আমাকে আমার দিক থেকে আমার এই চ্যানেলের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, কারণ আমি এই চ্যানেল থেকে যা ইনকাম করবো, আমার চিন্তা ভাবনা যে আপনাদের 50% ইনকাম আমার কিন্তু এই সেক্টরে ব্যয় করব। এই সেক্টরে বিভিন্নভাবে আমি ব্যয় করব। আপনাকে ফেসবুকে ফলো করছি, ওকে ধন্যবাদ। আর মাত্র 4 মিনিটে থাকবো। 4 মিনিট পর আমি কিন্তু ইউটিউবে আর স্টে করবো না এরকমভাবে। আপনারা যারা যারা নতুন নতুন আসতেছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিন আপনার নাম কি এবং কোথায় আপনার বাসা। আপনারা এইটুকুই আমার দরকার, যে আপনি যদি বলে দেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার নামের উদ্দেশ্য করে আমি কিন্তু একটা বৃক্ষরোপণ করবো, অবশ্যই অবশ্যই বলে দিবেন। আচ্ছা যাই হোক, আপনারা দ্রুত দ্রুত করে যুক্ত হয়ে যান। আর মাত্র 3 মিনিট 10 সেকেন্ডের মতো আমি থাকতে পারবো এখানে। দ্রুত করে একটু যুক্ত হয়ে যাবেন। কাজটা যাচ্ছে না, ওই দিন বৃষ্টিতে বৃষ্টি আরো বেশি করে কাজটা আসতেছে। আসেন, যুক্ত হন দ্রুত করে। ইসলাম দিনাজপুরি ভাই, আপনি কোথা থেকে? আপনি কি দিনাজপুর থেকে না 13 মাইল থেকে? আপনারা সকলে যুক্ত হবেন। আর আমার বলছি, আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। আপনাদের শেয়ার বা হচ্ছে আপনাদের সহযোগিতা ছাড়া একান্তভাবে আমার কখনোই সম্ভব না যে সামনে এগিয়ে যাওয়া। আপনারা অবশ্যই অবশ্যই একটু আমাকে সাপোর্ট করবেন এবং হচ্ছে আমার ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। আপনাদের শেয়ার ছাড়া আমার পক্ষে একার পক্ষে সম্ভব না ভালো কিছু করা বা সামনে এগিয়ে যাওয়া। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবেন। আর কি বলবো, আজকে পর্যন্ত এ পর্যন্ত 10 জনকার নাম আমরা কিন্তু লিস্ট করছি। আজকে কি মেবি হচ্ছে মঙ্গলবার, হচ্ছে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, মানে বুধ বৃহস্পতি পর্যন্ত চলবে, শুক্রবারে কিন্তু আমরা দিব, ঠিক আছে? আর রবিউল ইসলাম হচ্ছে দিনাজপুরের যে টেক্সটাইল বাজার থেকে, টেক্সটাইল বাজার চিনেন? হ্যাঁ ভাই, আমি তো টেক্সটাইল বাজার চিনি। আপনি মেবি হচ্ছে লিটন স্যার, নাহিদ স্যার, তারপর হচ্ছে মেবি আরও অনেকেই আছে, লিটন স্যার, নাহিদ স্যার, তারপর হচ্ছে আরও স্যারুল্লাহকে স্যার হচ্ছে আমার উনি ওনারা আমার হচ্ছে স্যার। তারপর হচ্ছে রুবেল ভাই, রুবেল ভাইয়ের কথা শুনবেন হয়তো মেবি জানবেন। রুবেল ভাই যিনি এখন 10 মাইলে দোকান আছে এবং হচ্ছে 10 মাইলে এয়ার কোচিং সেন্টার হচ্ছে এখন মানে হচ্ছে দায়িত্বে আছেন, যিনি হচ্ছে রুবেল ভাই। ওনাদেরকে সব ভালোভাবে চিনি। তারপর হচ্ছে কি একলেসুর স্যার, একলেসুর স্যার, তারপর হচ্ছে আরও হচ্ছে মুশফুল স্যার, সবাইকে চিনি আর কি, মুশফুল স্যার সবাইকে চিনি, আরও অনেকগুলোকে চিনি, কিন্তু আসলে এই মুহূর্তে আমার নাম মনে আসতেছে না। ওনাদের সবাইকে চিনি, ওনারা আমাকে চিনেন, ভালো করেই চিনেন। আর রুবেল ভাইকে চিনি। আচ্ছা আচ্ছা, রুবেল ভাই আমার, আমি ওর ভাই হয় আমার, আমি ওনার কোচিংয়ে ক্লাস নিই, কিন্তু এখন আর কি এমন একটা ব্যস্ততা হয়ে গেছে কাহারোলে, ওখান থেকে আসতে পারি না, আর সময় হয় না এরকমভাবে। আর সদরপুর হচ্ছে কি মোল্লাপাড়া মেবি, হ্যাঁ আমার বাসা, তোমার পাড়া সদরপুর মোল্লাপাড়া। মোল্লাপাড়া তামিমকে চিনো নাকি? তামিম, তামিম আমার ভাইগনা হয়। আর তামিম হচ্ছে ভাইগনা, আর চিনবে হতো তামিম মোল্লাপাড়া, সদরপুর মোল্লাপাড়া। তামিম, তাইজুল, তাইজুল হচ্ছে আমার হচ্ছে দুলাভাইয়ের নাম তাইজুল, দুলাভাইয়ের নাম তাজুল, আর হচ্ছে ভাইগনার নাম হচ্ছে তামিম। আচ্ছা, বিল্লাল হোসেন আসে, হ্যাঁ ভাই কি একটা স্টিকার দিলেন ভাই, দুঃখের কান্নার, কেন ভাই, কেন দুঃখ কষ্ট এত বেশি? একটু সবাই যুক্ত হবেন। বিলাল ভাই আপনি একটু কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, একটু অবশ্যই জানাবেন। আর সদরপুর থেকে, সদরপুর মোল্লাপাড়া হচ্ছে আমার হচ্ছে ভাইগনা থাকে, ভাইগনা হচ্ছে তামিম, তারপর হচ্ছে তাইজুল বলা যায় আর কি আমার দুলাভাইয়ের নাম। আপনি যদি চিনে থাকেন একটু বলবেন। মোল্লাপাড়া। একটু কমেন্ট করবেন। আর অলরেডি সময় শেষ কিন্তু, ঠিক আছে? আজকে আমি বিদায় নিব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার সঙ্গে এই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইরা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি SK Sakib এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।